পেট ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন ভারতের উত্তরপ্রদেশের এক বাসিন্দা। অস্ত্রোপচার করার পর তার পেটে উনত্রিশটি স্টিলের চামচ, উনিশটি টুথব্রাশ ও দুটি কলম পাওয়া যায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, প্রদেশটির হাপুরের বাসিন্দা শচীন মাদকাসক্ত ছিলেন। তাই তার পরিবারে তাকে গাজিয়াবাদের একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে রেখেছিলেন। পেটে চামচ ও টুথব্রাশ কিভাবে এলো জানতে চাইলে শচীন বলেন, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে রোগীদের সামান্য পরিমাণ খাবার দেওয়া হতো। ক্ষুধার চোটে ক্ষুব্ধ হয়ে স্তূপ করা বাসন কোসন থেকে চামচ চুরি করে খেতাম। শচীন অভিযোগ করে বলেন, সারাদিন একটু সবজি আর মাত্র কয়েকটি রুটি দেওয়া হতো। যদি বাড়ি থেকে কিছু আসতো তার বেশিরভাগই আমাদের কাছে পৌঁছাতো না। কখনো কখনো দিনে একটি বিস্কুটও পেতাম। বিষয়টি শচীনের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। ক্ষুব্ধ শচীন তখন স্টিলের চামচ চুরি করে বাথরুমে যেতেন, সেগুলোকে টুকরো টুকরো করে ভেঙে মুখে পুরে দিতেন। কখনো কখনো পানি দিয়ে সেগুলো গিলে ফেলতেন। এর কিছুদিন পর তিনি পেটে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক্স রে ও সিটি স্ক্যান করার পর তার পেটে চামচ, টুথব্রাশ ও স্ক্যান করার পরে এসবের এবং কলমের মতো জিনিসপত্র দেখে সবাই অবাক হয়ে যান। প্রথমে এন্ডোস্কোপি করে জিনিসগুলো বের করে আনার চেষ্টা করা হলেও পেটের ভেতরে থাকা বিপুল সংখ্যক জিনিসপত্রের কারণে তা ব্যর্থ হয়। পরে অস্ত্রোপচার করে এগুলো বের করা হয়। শচীনের অস্ত্রোপচার করা চিকিৎসক শ্যামকুমার বলেন, এমন সমস্যা প্রায়ই মানসিক রোগীদের মধ্যে দেখা যায়। শচীন মাদকাসক্ত ছিলেন, পাশাপাশি তার মানসিক সমস্যাও ছিল। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.